হাজার হাজার মানুষ, শিক্ষার কিছুই নাই, সেখানে আমরা চলে যাই, যেখানে যেটাকে বলা হয় শয়তানের সমাবেশ। কথা বুঝতে পারলেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যেখানে শয়তানি কথাবার্তা হয় সেটা কি শরীয়তের সমাবেশ? এটা শয়তানের সমাবেশ। আপনারা বুঝতেই ভুল করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের কিভাবে যে বুঝাবো তো বুঝাতে পারছি না। এই যে আসছে, আসার পথে সবাই মুসাফা করছে, কয় হাতে? দুই হাতে। একটু শরম লাগে না আপনার? আপনার লজ্জা লাগে না? এত করে বলে আপনার একবারে চামড়া উঠা দেওয়ার মতো করে বলি, তাও শরম নাই, লজ্জা নাই। কেমনে যে আপনি দুই হাত আগায় দেন? আপনি কি জানেন মুসাফা এমন একটা ইবাদত, খুব সাধারণ ইবাদত, কিন্তু এর পাওয়ার, এর নেকি হলো অসাধারণ। এর গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ শুধু মুসাফা নিয়ে একটা বই লিখেছেন। শুনেছেন কোনোদিন? একটা বই আছে। এক মূর্খ বলছে যে মুজাফফর বিন মহসিন কেন মুসাফা নিয়ে এত বাড়াবাড়ি করে? ওই বেকুবের চোখে পড়েছে কি আমি বাড়াবাড়ি করি? বাড়াবাড়ি করি না, আপনার বাড়াবাড়ি ছোটাতে চাই, আপনাকে মুসাফা শিখাতে চাই। আপনি তো অনেক বড় চাকরি করেন, কিন্তু আপনি তো জাহেল একটা, মুসাফাটাই করতে জানেন এখন পর্যন্ত। আপনার তো শরম করার দরকার। আপনি হতে পারেন অনেক বড় ডিগ্রিধারী, কিন্তু আপনার মধ্যে দিনের কোনো জ্ঞান নাই। আপনাকে আল্লাহ নবী বলেছেন জাহেল। আল্লাহ নবী আপনাকে বলেছেন, সাল্লাম বলছেন, একজন মমিন আর একজন মমিনকে যদি সাক্ষাৎ করে সালাম দেয়, এক হাত ধরে, কয় হাত? এক হাত, এক হাত। তাহলে মুসাফা করে যদি এক হাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের উভয়ের পাপ অনুরূপভাবে ঝরে যাবে, যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। এত সুন্দর ফজিলত, এত সুন্দর ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত সুন্দর ফজিলত। বলেন তো মুসাফা করতে কয় মিনিট লাগে? কয় সেকেন্ড? 10 সেকেন্ড লাগে। তার না? 10 সেকেন্ড কে বললো? হাত দেন তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুনে দেখেন তো কয় সেকেন্ড হয়েছে। মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো।
শোনেন, এদিক তাকা থাকেন। তো এই অতি সাধারণ একটা আমল যদি করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2-3টা হাদিস আসছে যে উভয়ের পাপ সাথে সাথে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ইবলিস বলছে থাম, ক্ষমা হওয়াচ্ছি। প্রথম বলে, এই যে এখানে আসতে আসসালামু আলাইকুম, কি করলেন এটা? নমস্কার, এরকম এরকম করে সালাম দিলেন, শেষ। এইটাই হলো শয়তানের শয়তানি, এটা হলো ইবলিসি আমল, এরকম করা যাবে না। এক। দুই নম্বর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি তাআলা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা যে এত সুন্দর অভিবাদন, আল্লাহু আকবার, এটা যে এত সুন্দর স্বাগত জানার বাক্য। আল্লাহর কাছে বলছি যে বিশেষ শান্তি আপনার উপরে বর্ণিত, মানে বর্ষিত হোক, রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বর্ষণ হোক। আমি এই কথা বলছি, এত সুন্দর শব্দ ইবলিশ সহ্য করতে পারেনি, এখানে যোগ করেছে তাআলা ওয়া বারাকাতুহু। কি যোগ করেছে? তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু যোগ করেছে। বুঝছেন কথা? তাহলে কয়টা হলো? কয়টা? এবার দুই হাত দিচ্ছে, কয়টা হলো? এবার বলছে যত ঝাঁকি তত, কয়টা হলো? এবার বলছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, কয়টা হলো? খুব মহব্বতের সাথে সাতটা, বুঝছেন? কয়টা হলো? সাতটা। ভাই দোয়া করবেন, ফি আমানিল্লাহ। কয়টা হলো? এই মুসাফাকে বাতিল করার জন্য ইবলিস 8টা বেদাত যোগ করেছে, 8টা শয়তানি আমল যোগ করেছে। আপনি কি বলবেন বলেন তো? আপনি আমাকে যতই বলেন না কেন বুঝাতে পারবেন না। আপনার বাপকে সময় দিলাম, আপনার দাদাকে সময় দিলাম, সবাই কবর থেকে উঠান, ওটা বলে মুসাফার পর যে বুকে হাত দিতে হয় তার দলিল একটা বের করেন আপনি, পারেন কিনা?
আর আপনাকে আমি বলে রাখলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, আপনার নাতি পুতি গোষ্ঠী যত লোক আসবে সবাই যাচাই করবে, যতদিন দলিল না বের করতে পারবে ততদিন আহলে হাদিসের বিরুদ্ধে বলবে ইনশাআল্লাহ, বলবেই, এর বিরুদ্ধে বলবেই। কেন যোগ করলেন? শরীয়তকে আপনার বাপের, আপনার এত বড় সাহস হলে কি করে? এখানে ফ্যাশন চলে? এখানে কোনো ফ্যাশন চলে না, না, কোনো ফ্যাশন চলবে না। এই জন্য আমার উপর রাগ, আপনি কেন করলেন? শুধু এতটুকু না, ওয়াদা করেন হাত তুলে, আর জীবনে কোনো দুই হাতে মুসাফা করবো না। হাত তুলেন, কয় হাত দিয়ে করবেন? এই সুন্নাত প্রতিষ্ঠা করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। ভালো, আলহামদুলিল্লাহ। আগে থেকে করেন, কিন্তু আরেকজনকে ধমক দিতে পারেন? পারেন না, পারেন না। একবারে একটা কথা বলি, ঢাকা মোহাম্মদপুর একটা মসজিদ আছে, নাম হলো আলামিন জামে মসজিদ। মুতাল্লি সাহেব মারা গেছেন, আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে রাখেন। তো একজন মুসাফা করেছে, কয় হাতে? দেন আপনার হাতটা দেন তো, এভাবে দিছে। এই তুমি এই হাত ছড়াও, এই হাত যে জায়গায় লাগাও, তুমি আমার হাত ডান হাতে লাগাইছো কেন? বুঝেননি কথা? এই মুরব্বী মারা গেছে, আর একজন মুরব্বী বেড়ায় দে। আমি খুতবা 2001 সালের কথা বলছি, খুতবা দিতে গেছি, তো উনি হাত দিয়েছেন কয়টা? একটা। আপনার একটা দেন, এইদিকে দেখেন, এইভাবে, মানে দুই হাতে কোনোদিন মুসাফা করেননি আপনি? এত কড়া মানুষের বাপ হলে কি হয়? দেখেন, এ সবাই তো ভিডিওতে দেখছে, মানে দুই হাতে জীবনে মুসাফা করেনি, এই জন্য হাতটা এর উপর দিয়ে দিছে। বুঝতে পারলেন? কয় হাত হয়েছে দেখেন তো। তো এই মুরব্বী, বেড়াইদের মুরব্বী বলছে যে আর এক হাত দেন। তখন লোকটা বলছে যে আমার তো দুইটাই হাত, ও যে চার হাত তো হয়নি এখন, আর একটা দেন। কথা বুঝতে পারলেন? আমি খুতবা দেওয়ার পরে বসে আছি, সালাত পড়ে বসে আছে, এই মুরব্বীর এই ভাষায় প্রতিবাদ দেখে আমি তো আশ্চর্য হচ্ছি, কি সুন্দর করে বলছে যে আর এক হাত দেন, একবার নর্মাল ভাষায়। তো লোকটা বলছে যে আমার হাত তো দুইটাই, ওই চার হাত তো হয়নি এখনো। মানে ওনার কয় হাত? এক হাত। ওনার কয় হাত? দুই হাত। তিন হাত হলো, চার হাতই হয়েছে। তো হচ্ছে আর এক হাত দিন। ও তো দুর্গা না যে হাত আরো থাকবে।
বুঝেননি কথা? এক সালের গল্প করলাম। তিনি আলেম না, মোহাম্মদপুর মসজিদের মুতওয়াল্লি আলেম না, কিন্তু মানুষ যেন সুন্নাত মানে, মানুষ যেন সুন্নাত মানে, তো তারা প্রচেষ্টা চালাতেন। আর আপনি বেদাত মানার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, আপনাকে এই জন্য ধিক্কার দিই আমি, এই জন্য অপমান করি আপনাকে। আপনার কেন শরম হয় না এখন পর্যন্ত? আপনি কেন দুই হাতে মুসাফা করবেন? দুই হাতে মুসাফা করার নিয়ম হলে ইবলিসি নিয়ম। কার নিয়ম? আপনি বারবার শুনতে চাচ্ছেন যে ইবলিসি নিয়ম বলছেন কেন, তাই না? দেখেন ইবলিস কত খারাপের খারাপ।